আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখুন আমার মুরগিগুলা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। তো আজ বাইশ দিন বয়স। তো দেখুন, তো এখন দুপুরবেলায় মুরগিকে খেতে দিতে আসছি খামারে। তো আমি ভিতরে এসে আমি খাবারটা দিয়ে দিব। আর শুধু মুরগিগুলা শুধু ঝগড়া করে মুরগি মানুষের মতো। দেখুন খাবারগুলো সকালে দিছি, তো এখনো অনেকটাই আছে, একটু বেশি বেশি করে দিয়ে রাখি সবসময়। আর চাচি কিন্তু বাইরে পানিটা রেডি করছে, মেডিসিন দিয়ে আসলাম। দেখুন মুরগিটা দেখুন বেশটা বড় হয়েছে, দেখুন প্রায় হাফ কেজি কেজি হয়ে গেছে। তো আপনারা দোয়া করবেন আমার মুরগিগুলা যেন তাড়াতাড়ি বড় হয়ে যায়। তিনবারই খেতে দেয়, সকালে, দুপুরবেলা আর রাতে, কিন্তু থেকে যায়। তারপরে একটু বেশি বেশি করেই দিয়ে রাখি। সব পানি খাওয়ার জন্য ব্যস্ত। যে সকালে যে পানি দিয়েছিলাম সেটা কিন্তু একদম পটগুলো একদম শুকায় গেছিল। দেখুন সব এসে খাবার আছে, তারপর একটু বেশি বেশি করে দিয়ে রাখি যেন এরা বেশি বেশি করে খেতে পারে। তো আবার এই সাইডটাও কিন্তু নতুন, মানে এত জায়গাটা বাড়াই দিছি, যেহেতু এক হাজার বাচ্চা এক সাইডে একটু গ্যাদারিং হয়ে যাচ্ছে, তো এই সাইডটা পুরা আর এই সাইডের অর্ধেক।
দেখুন এই সাইডটা আমরা বাড়াই দিছি। আর বাইরেও কিন্তু অনেকগুলো মুরগি কিন্তু বাইরে বের হয়ে গেছে, এখন উল্টে শিখেছে এরা, এখন উড়ে উড়ে কিন্তু বাইরে চলে যাচ্ছে। দেখুন ওইগুলা কিন্তু বাইরে চলে গেছে। তো যখন আরো একটু বড় হবে তখন কিন্তু উপরেও উঠতে পারবে। দেখুন এই সাইডটা কিন্তু ছেড়ে দিছি, এই সাইডেও পর্দা দেওয়া হয়েছে। দেখুন কত সুন্দর দেখতে লাগতেছে, একবারে অনেকগুলা খামারটার জন্য ভরে গেছে। তো একটা বাচ্চা কিন্তু ছোট, আসলে এদের গ্রোথ হিসাবে অনেক বাচ্চা কিন্তু ছোট থেকে গেছে, তারা কিন্তু আর বাড়বে না। তো এই বাচ্চাটা কিন্তু পাটার একটু সমস্যা আছে। যাক দেখুন দেখতে দেখতে কিন্তু মুরগিগুলো বড়ই হয়ে গেল। সে উড়ে উড়ে কিন্তু উপরে উঠে যাচ্ছে। সেটা আজকে কিন্তু আবহাওয়াটা একটু ভালো আছে, রোদ উঠছে বাইরে। এই কয়দিন অনেক বৃষ্টি।
আর মুরগিগুলা কিন্তু একটু সমস্যা হয়েছিল, তো আলহামদুলিল্লাহ এখন কিন্তু সমস্যাটা কেটে গেছে। পরশু দিন ডাক্তার আসছিল, ডাক্তার বললো আর ভয়ের কিছু নাই, একটু মানে একটা অসুখ দেখা দিয়েছিল, তো মেডিসিন চলছে, তো এই জন্য ভয় কেটে গেছে, আর কোনো সমস্যা নাই। তো অনেক সেভ করে রাখি, মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি যাতে রোগ ব্যাধি একটু কম হয়। তো এখন মোটামুটি এরা ভালোই আছে। আর দুই দিন কোনো বাচ্চা মারা যায়নি। ও তবে কালকে একটা বাচ্চা মারা গেছিল গতকাল। দেখুন সব ভিডিও করছি আর ওরা সব আমার দিকে তাকাই আছে। দেখুন, দেখো কিছু কিছু বাচ্চা অনেক বড় হয়েছে, আবার কিছু কিছু ছোটও আছে। আসলে সবার গ্রোথ তো একরকম হয় না। আর যখনই পানির পটটা দিবে না তখন সব এক একটা পানির পটে মনে হয় অনেকগুলো বাচ্চা সব পানি খাওয়ার জন্য চলে আসবে, ঘিরে নেবে একেবারে। দেখুন, দেখো তোমরা দেখো। তো আস্তে আস্তে দেখতে দেখতে কিন্তু টাইমটাও প্রায় চলে যাচ্ছে। আজ ধরেন বাইশ দিন, আর তো আর বাইশ দিন গেলেই হয়ে যাবে। আসলে পঞ্চাশ পঞ্চান্ন দিনেই এটা সেল করে দিব। দেখুন সব উপরে উঠে গেছে, মানে এখন উঠতে শিখতেছে আর সব উড়ে উড়ে বাইরে চলে যাচ্ছে, আবার এই উপরে উঠছে। আর যখন আর একটু বড় হবে তারপরে কিন্তু এখানেও আমরা এখানে তুষটা দিয়ে দিব, তাহলে ওরা এখানেও কিন্তু হাঁটাহাঁটি করতে পারবে।
দেখুন এই সাইডটা একটু অন্ধকার, মানে এদের এই সাইডে একটা বাড়ি আছে, এই জন্য এই সাইডটা একটু অন্ধকার হয়ে গেছে। তো রাতের বেলায় কিন্তু লাইট লাগানো আছে, লাইটটা জ্বালিয়ে দিই, সমস্যা হয় না। যা দেখুন এই মুরগিটা অনেক বড় হয়েছে। আর ওইগুলা কিন্তু বাইরেই থেকে গেল, ওদেরকে ভিতরে ঢুকাতে হবে। তো আমি খাবার দিতে দিতে কিন্তু ভিডিও করে বেড়াচ্ছি। তো খাবারটা আমি এখন দিয়ে শেষ করব। আর যেহেতু মুরগিগুলো একটু বড় হয়ে গেছে, তো আমি ছোট দানার খাবার আর বড় দানা মিক্সড করে এখন খেতে দিতে হবে। আস্তে আস্তে এরা শিখে যাবে বড় দানার খাবার খেতে, তখন কিন্তু শুধু বড় দানার খাবারই দিব। যাও। তো খাবারটা আমি দিয়ে দিই, আর চাচি, আমার চাচি আছে, আমাকে সাহায্য করে। চাচি, আমি মেডিসিনটা গুলিয়ে দিয়ে এসেছি, আর চাচি কিন্তু আমার সব পটে পানিগুলো দিয়ে দিবে। তো দেখি চাচির কত দূর হলো। যাও।
তো আমাদের কিন্তু জুতাও রয়েছে, ভিতরের জুতা আলাদা, বাইরের জুতা আলাদা। দেখুন গেটের কাছে চলে আসছে তিনটা। চাচি আর কয়টা আছে? এই যে চাচি পানি ভরছে। যাও যাও যাও, উপরে তো, ভিতরে যাও, ভিতরে যাও। অনেক চালাক, এদের ধরাও যায় না। যাও যাও। দেখুন কতগুলা বাইরে চলে আসছে। হুম, আবার উড়ে উড়ে ভিতরে যাচ্ছে। যাও যাও। পানি যখন পানির পাটগুলো দিবে না তখন সবই এমনিতেই চলে যাবে না। যাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। দেখুন বেশ ওজন হয়েছে বাচ্চাগুলো, প্রায় হাফ কেজি মতো হয়েছে। এদিকে তাকাও, সব ঠান্ডা হয়ে আসছে, যে ভাবলো যে কি হলো। যাও যাও যাও। দেখুন মেডিসিন মানে প্রতিটা সময় মানে তিনবারই তিন রকম মেডিসিন কিন্তু অলরেডি চলে, কোনো সময় মেডিসিন বন্ধ হয়নি। সাদা পানি মনে হয় এই বাইশ দিনের ভিতরে মনে হয় তিন থেকে চারবার সাদা পানি দেওয়া হয়েছে, আর সব সময় মেডিসিন চলে। হুম, সব ও বাইরে চলে যাচ্ছে। যাও।
আর এখানে খাবার দেখুন, দুই রকম খাবার মিক্স করে দেওয়া হয়, যেহেতু ওরা এখন ছোট, আর কিছুদিন পরে। এটা বড় দানার খাবার, মানে সমান সমান করে ছোট দানা আর বড় দানা সমান সমান করে মিক্স করে দিব। হ্যাঁ, নিচে রাখেন, দেখি কত দূর যায়। ওরে গেট লাগাই দিতে হবে পটগুলো না, যাও। এই যে পানি চলে আসছে, পানি দিয়ে দিলে রে এমনিতেই। চাচি ওই পটগুলো সব আনা হয়ে গেলে ওই দরজা লাগাই দেবে না। দাঁড়ান দেখেন, একটা পট দেওয়ার সাথে সবাই পানি খেতে ব্যস্ত হয়ে যাবে। দেখেন পানি, পানি খাওয়ার জন্য সবাই ব্যস্ত। এখানে আরেকটা দিয়ে দিলাম। এখন সব পানি খাওয়ার জন্য এক একটা পটের সাইডে দেখুন সব ঘিরে এনেছে। মানে এদের শুধু খাবারের থেকে পানির প্রয়োজনটাই বেশি। দেখেন অবস্থা, একটা পটের কাছে কতগুলো মুরগি, সব মারামারি শুরু করে দেবেন। হুম, পানি দেখেন এই দুইটা, দেখতে কিন্তু ভালোই লাগে।
দেখেন তিনটার অবস্থা, তিনটা পট দিয়েছে পানির, আর তিনটা পটের কাছে মনে হয় একশো মুরগি। আরে বাবা দাঁড়াও, তোমাদের আরো দেওয়া হবে। তার ভিতরে ঢোকেন,
আসতেছে ওরা গেল।
লাগাই দিয়ে আসছেন,
না, ওই দিকে না দেন।
থাক।
আমরা আসিনি আমি।
হুম, আজান পড়ে গেছে, জোরের আজান দিচ্ছে এখন আমাদের এখান থেকে। আর অল্প একটু কাজ বাকি আছে, কাজটা সেরে আমরা এখন চলে যাব। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো আজকে এর মতো এখানে এসে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।